এই পর্বের শুরুতেও আমরা ওই অদ্ভুত জায়গাটা দেখি এবং এখানে ওই মাস্ক পরা লোকটা এবং রুয়াংফেংকে দেখতে পাই। রুয়াংফেং আবারও তার স্বপ্নে বা ওই গল্পের ভেতরে যেতে চাচ্ছিল, এটা জানার পরেও যে এইবার সে যদি যায় তাহলে আর হয়তো ফিরতে পারবে না। তখন ওই মাস্ক পরা লোকটা ওকে আবারও ওই স্বপ্নের দুনিয়াতে পাঠাতে রাজি হয়ে যায়। রুয়াংফেং বলে, আমি কি তোমাকে আবারও ভুলে যাব? ওই মাস্ক পরা লোকটা বলে যে হ্যাঁ, কিন্তু আমি তোমাকে মনে রাখবো, আমি সবসময় তোমার জন্য অপেক্ষা করব। রোফেং বলে, তুমি কি তোমার মাস্কটা একটু খুলবে? আমি তোমার চেহারাটা দেখব, তাহলে আমার মনে থাকবে। লোকটা তার মাস্কটা খুলতে গিয়েও মাস্কটা খোলে না, বলে তুমি ভুলে যাবে, তুমি বরং তোমার গল্পের দুনিয়াতে যাও। আশা করি এইবার তুমি তোমার ইচ্ছা পূরণ করতে পারবে, তুমি এই গল্পের শেষটাকে সুন্দর করতে পারবে, ইউংনানকে অন্য কোনো একটা রাস্তা দেখাতে পারবে। এরপর রোফেং আবারও সেই স্বপ্নের দুনিয়ায় বা গল্পের দুনিয়ায় চলে যায় এবং আমাদেরকে সেখানে নিয়ে যায় যেখানে গত পর্বে শেষ হয়েছিল। দেখা যায় ইউংনানকে কোনো এক অদৃশ্য শক্তি উড়িয়ে নিয়ে যায় এবং একটা পাহাড়ের কাছে নিয়ে যায়। সেখানে একটা তলোয়ার ছিল। তলোয়ারটা ইউংনানকে বলে, ইউংনান, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? ইউংনান শুনতে পায়। তখন তলোয়ারটা তাকে ওই তলোয়ারটাকে শিকার করতে বলে। তখন ইউংনান ওই তলোয়ারটাকে ধরে। ওই সময় ইউংশি দেখে ইউংনান তার পাশে নেই এবং সবাই দেখতে পায় ইউংনান পাহাড়ের উপরে আছে। সবাই অবাক হয়ে যায় এটা দেখে। তখন মাস্টার ইউংনানকে যখন দাগ দেয় তখন ইউংনানের হুঁশ ফেরে, আর এতে ইউংনান ওই তলোয়ারটা নিয়ে নিচে পড়তে থাকে। ইউংশি তখন ইউংনানকে ধরতে চাইলে দেখা যায় ইউংশিকেও এক অদৃশ্য শক্তি টেনে নিয়ে যাচ্ছে কোনো একদিকে। ওই অদৃশ্য শক্তি ইউংশিকে একটা তলোয়ারের দিকে নিয়ে যায়। তখন ইউংশি তার ওই তলোয়ারটা ইউংনানের দিকে ছুড়ে দেয়। তখন ইউংনান ওই তলোয়ারটার উপরে পড়ে এবং ওই তলোয়ারটা ইউংনানকে নিরাপদে নিচে নামিয়ে নিয়ে আসে। ইউংশি যখন এখানে নিচে নামে তখন দেখা যায় ওই তলোয়ারটা ঘুরে ঘুরে ইউংশির কাছে যায় এবং অটোমেটিক্যালি ইউংশি সেই তলোয়ারটা ধরে দক্ষ তলোয়ারবাজের মতো আচরণ করতে থাকে। দেখা যায় ইউংশির শরীরে অটোমেটিক্যালি এক যোদ্ধার পোশাক চলে আসে। এটা দেখে তো সবাই অনেক অবাক হয়ে যায়, বিশেষ করে মো বুফাং। সে বলে, এটা তো আমাদের মাস্টার জ্যাং জিয়াং এর তলোয়ার, এই তলোয়ার ওকে কেন মালিক মনে করছে? পরের সিনে সুশানের দুই মাস্টারকে দেখা যায়, একজন প্রধান মাস্টার আর একজন কুইগিন। তারা দুইজন ইউংনান এবং ইউংশিকে নিয়ে আলোচনা করছিল। সুশানের প্রধান মাস্টার বলে, ইউংশি কিভাবে ওই তলোয়ারের মালিক হয়ে গেল? তার মানে সে নিশ্চয় একজন অসাধারণ ছেলে। কিন্তু ইউংনান, তখন কুইন বলে, সেও একজন অসাধারণ মেয়ে। আজ পর্যন্ত ওই তলোয়ারটা কেউ উঠাতে পারেনি, কিন্তু ইউংনান পেরেছে। তার মানে আমরা যদি একটু চাপ দিই তাহলে এই মেয়ে যে আর কত কি করতে পারবে তার কোনো ধারণাই নেই আমাদের। নিশ্চয়ই এই তলোয়ারের আগের মালিকের সাথে ইউংনানের কোনো সম্পর্ক আছে।
পরের সিনে আমরা শাওলাংয়ের বাবা আর শাওলাংকে দেখতে পাই। শাওলাং তার বাবার সাথে রাগ দেখিয়ে বাড়ি থেকে চলে যায়। এরপর আবার সুশানের সিন দেখানো হয়, যেখানে কুইন তার জাদু দিয়ে স্টুডেন্টদেরকে পরীক্ষা করছিল যে কার কেমন ইনেট শক্তি আছে।
কুইন প্রথমে ইউইংশিকে তার মার্শাল আর্ট দেখাতে বলে।
তখন ইউইংশি এসে তার তলোয়ারবাজি দেখায়, আর ইউইংশি তলোয়ারবাজি দেখে তো সবাই অবাক হয়ে যায়। কুইন অনেক খুশি হয়। তখনই সেখানে সাংসুর মাস্টার জুইউন এবং বাইগুই আসে। জুইউনকে এখানে দেখে কুইন ব্যঙ্গাত্মক সুরে বলে, আরে দেখো দেখো কে এসেছে, আপনি এখানে এসেছেন? তখন জুইউন বলে, আমার এখানে চাংম্যাংয়ের সাথে ইম্পর্ট্যান্ট কথা ছিল, এরপর মনে হলো এখানে আসি, এখানে এসে ভালোই হয়েছে, সুশানের এই ছেলেটার মধ্যে অনেক ক্ষমতা আছে। তখন কুইন আবারও ব্যঙ্গাত্মক সুরে বলে, আরে না না, আমাদের ওখানে কি আর এত ভালো স্টুডেন্ট আছে, সব তো আপনাদের ওখানে আছে, তাহলে আমি আমার পরের শিষ্যকে ডেকে নেই। এরপর কুইন ইউইংনানকে তার পরীক্ষা দিতে বলে। তখন ইউইংনান আসে পরীক্ষা দিতে, কিন্তু ইউইংনানের কাছে তো কোনো তলোয়ার ছিল না, শুধু তলোয়ারের হাতল ছিল। তো শুধুমাত্র তলোয়ারের হাতল দিয়ে সে কিভাবে তার মার্শাল আর্টের পরীক্ষা দিবে? ইউইংনান সেই হাতল দিয়েই চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। ইউইংনানের হাত কেটে গিয়েছিল। তখন ওই দুইজন শিষ্যর মধ্যে একজন ইউইংনানকে অন্য একটা তলোয়ার দেয়, কিন্তু ইউইংনান সেটা ইউজ করতে পারে না, কুইন সেটাকে বাধা দেয়। ইউইংনান তখন আবারও ওই হাতল দিয়েই চেষ্টা করে, আর ও যখন এবার চেষ্টা করছিল তখন তার ওই হাতলের আঘাতে কাপড়ের নিচের অংশ ছিঁড়ে গিয়ে তার নিচের হাফ প্যান্ট দেখা যাচ্ছিল।
মো বুফাংয়ের
সবাই তখন অনেক হাসাহাসি করতে শুরু করে, কিন্তু কুইন অনেক রেগে যায়, কারণ জুইউন তখন কুইনকেও ব্যঙ্গাত্মকভাবে বলেছিল সুশানের সব স্টুডেন্টরাই পারদর্শী না, এখনও তাদের অনেক শেখার আছে। এটা বলে তারা সেখান থেকে চলে যায়। কুইউন তখন ইউইংনানকে অনেক ঝাড়ি দেয়, আর ইউইংনান তো কান্না শুরু করে যে সে বাইগুয়ের সামনে এরকম অপমানিত হলো। ইউইং সে এসে ইউইংনানকে সান্ত্বনা দিয়ে বলে যে সমস্যা নেই, তোমার ভাই তো অনেক পারদর্শী, আমি তোমাকে শেখাবো। ইউইংনান বলে, কিন্তু যা হবার তো হয়ে গিয়েছে, আমি তো রাজকুমারের সামনে বেইজ্জতি হয়েই গেলাম।
রাতে যখন ওরা খাবার খাচ্ছিল তখন ওদের সবার চিঠি আসে। ইউইংশি চিঠিটা পড়ে বুঝতে পারে যে হয়তো এই চিঠিটা ওদের যে সাহায্যকারী একজন আছে সেই পাঠিয়েছে। তাই সে খাবার না খেয়ে কাজের বাহানা দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর ইউইংনান যখন তার চিঠিটা দেখে, সে দেখতে পায় শাওলাং তাকে চিঠিতে জানিয়েছে যে সে তার বাবার সাথে রাগারাগি করে বেরিয়ে পড়েছে। সে ইউইংনানকে খুঁজে বের করে ইউইংনানের সাথে একসাথে বড় যোদ্ধা হয়ে জীবন কাটাবে। ইউইংনান এই চিঠিটা পড়ার পরপরই সেখানে আরও দুজন যে শিষ্য ছিল তারা দুজন বলাবলি করছিল যে পাহাড়ের নিচে কোনো এক যুবক ছেলেকে ডাকাতরা আক্রমণ করেছিল, ওই ছেলেটা নাকি বাড়ি থেকে রাগ করে চলে এসেছে। এটা শুনে তো ইউইংনান ভয় পেয়ে যায় যে ওই ছেলেটা শাওলাং নয় তো। সে তখন সেখানে যেতে চায়। তখন ওই দুইজন বলে যে মাস্টারের অনুমতি ছাড়া যদি সেখানে যাও তাহলে তোমাকে কঠিন সাজা দেওয়া হবে। ইউইংনান তখন দৌড়ে রেরিংয়ের কাছে যায় অনুমতি নিতে। সে রেরিংকে ঘুম থেকে ডেকে তুলে অনুমতি নেয় আর রেরিংও ঘুমের ঘোরে অনুমতি দিয়ে দেয়। এদিকে চিলিংগুইন একটা কালো পোশাক পরে লুকিয়ে লুকিয়ে ওই অদৃশ্য পুলের কাছে এসে সেই অদৃশ্য পুল পার হয়ে সাংসুতে চলে আসে। ইউংশিকে দেখা যায় ইউংশি হেঁটে হেঁটে সেই জায়গায় আসে যেখানে সাইয়াহুকে বন্দি করে রাখা হয়েছে। এরপর সে সেখান থেকে আরও ভিতরের দিকে যায় আর সে এখান থেকে যাওয়ার পরপরই সেখানে চিলিংগুইন চলে আসে। চিলিংগুইন এখানে এসে ওই তালাটা ভাঙার অনেক চেষ্টা করে, কিন্তু সে পারে না। অন্যদিকে ইউংশি আরও গভীরের দিকে যেয়ে দেখতে পায় যে সেখানে একটা পাথর আছে আর এই পাথরটাই হলো জাদুর পাথর। এইটা ধ্বংস করার জন্যই মূলত ইউংশি এই সুশানে এসেছে, কারণ এটা ধ্বংস করতে পারলেই হোলি সম্প্রদায়ের লোকেদের ভিতরে যে আগুনের সমস্যাটা আছে সেটা শেষ হয়ে যাবে এবং হোলি সম্প্রদায়ের সকল লোকেরা শান্তিতে জীবনযাপন করতে পারবে। তখন ইউংশি ওই পাথরটাকে নষ্ট করার চেষ্টা করে, কিন্তু দেখা যায় ওই পাথরটার চতুর্দিকে অনেকগুলো তলোয়ার এসে পাথরটাকে রক্ষা করতে শুরু করে
এবং সেখান থেকে অনেকগুলো তলোয়ার এসে ইউংশিকে অ্যাটাক করে। ইউংশি যখন ওই তলোয়ারগুলোর সাথে লড়াই করছিল তখন সেখান থেকে দুইটা তলোয়ার চিলিংগুইনকে অ্যাটাক করে। এরপর দেখা যায় চিলিংগুইন ওই তলোয়ারগুলো ইউজ করে ওই তালাটা নষ্ট করে ফেলে, যার মাধ্যমে সায়াহুককে আটকে রাখা হয়েছিল। এরপর সেখানে কিছু শিষ্য চলে আসে আর চিলিংগুইন সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে দেখতে পাই আমরা ইউংশি তখনও ওই তলোয়ারগুলোর সাথে লড়াই করছিল আর ওই শিষ্যগুলোও আর ওর দিকেই আসছিল। দেখা যায় শিষ্যগুলো চলে আসার আগ মুহূর্তে কেউ একজন ইউংশিকে সেখান থেকে সরিয়ে নেয় আর শিষ্যগুলো সেখানে কাউকেই দেখতে পায় না। মো বুফাং এসে চাংম্যাংকে এই খবরটা দেয় যে শয়তানি ঘাঁটি মানে জাদুর পাথরের কাছে কেউ একজন গিয়েছিল। তখন চাংম্যাং বলে, আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা আমি দেখে নিচ্ছি, এই বিষয়টা তুমি কাউকে জানাবে না। এরপর মো বুফাং যখন এখান থেকে চলে যায় তখন চাংম্যাং কেউ একজনকে বের হতে বলে। আমরা দেখি সেটা ইউংশি ছিল। তার মানে ইউংশিকে যে বাঁচিয়ে নিয়েছিল সেটা ছিল চাংম্যাং। এরপর চাংম্যাং এবং ইউংশির কথা থেকে আমরা জানতে পারি চাংম্যাং আসলে ইউংশির বাবার খুব ভালো বন্ধু ছিল। আর চাংম্যাং ইউংশির আসল পরিচয় তখনই বুঝতে পেরেছিল যখন ওই তলোয়ারটা ইউংশিকে তার মালিক মেনে নিয়েছিল। ইউংশি তখন চাংম্যাংয়ের কাছে ক্ষমা চায় এবং বলে যে তার এটা ছাড়া কোনো উপায় ছিল না, কারণ হাওলি সম্প্রদায়ের মানুষকে বাঁচানোর জন্য তার এই জাদুর পাথর নষ্ট করতেই হবে। তখন চাংম্যাং তাকে বলে যে নষ্ট না করেও তুমি হাওলি সম্প্রদায়ের মানুষকে বাঁচাতে পারবে, পঞ্চধাতুর তারা আবারও বানানো সম্ভব, আর সেটা করলে হাওলি সম্প্রদায়ের লোকরা চিরতরে মুক্তি পাবে। তুমি কি আমাকে এই পঞ্চধাতুর তারা বানাতে সাহায্য করবে? ইউংশি তখন বলে, এতে যদি আমার হাওলি সম্প্রদায়ের মানুষের ভালো হয় তাহলে আমি অবশ্যই করব। চাংম্যাং তখন ইউংশিকে বলে, ওই পঞ্চধাতুর তলোয়ারের একটা অংশ যার কাছে আছে তাকে তুমি সাহায্য করো ওটা ইউজ করাতে। ইউংশি বলে, কিন্তু কার কাছে আছে? তখন চাংম্যাং বলে, আর কারো কাছে না, তোমার বোন ইউইং নানের কাছে আছে। ইউংশি এটা শুনে অবাক হয়ে যায়।
চিলিঙ্গুইন জাদুর মাধ্যমে সায়াংহুগের রাজ্যে চলে যায়। সেখানে গিয়ে সে সায়াংহুককে মুক্ত করে দেয়। সায়াংহুক চিলিঙ্গুইনকে শাংসুতে লুকিয়ে থাকতে বলে আর সবকিছুর নজর রাখতে বলে। এরপর চিলিঙ্গুইন সেখান থেকে চলে যাওয়ার পর একটা মেয়ে এসে সায়াংহুককে খবর দেয়, ম্যাডাম, ওই ছেলেটার খবর পাওয়া গিয়েছে, তার নাম ঝাও ম্যাংশেং, সে ওই গ্রামে একাই থাকে। এরপর আবারও সুশানের সিন দেখানো হয়, যেখানে ইউংশি ইউংনানকে দেখতে না পেয়ে তার খবর নিচ্ছিল। তখনই সেখানে ওই মাস্টার চলে আসে। মাস্টার ডেরিং ওদেরকে জিজ্ঞাসা করে যে তারা ইউংনানকে দেখেছে কিনা, কারণ সকাল থেকে সে ইউংনানকে দেখছে না। আসলে ডেরিং যেহেতু ঘুমের মধ্যে অনুমতি দিয়েছিল, তাই তার এই বিষয়ে কিছুই মনে নেই। এরপর আমরা শাওলাংকে দেখতে পাই। সে শাওফেইয়ের সাথে কথা বলছিল। তখন সেখানে ইউংনান আসে। সে এসে শাওলাংকে গ্রামে চলে যেতে বলে, কিন্তু শাওলাং তাতে রাজি হয় না। তখনই সেখানে কয়েকজন ডাকাতের দল আসে। তারা ওদের দুজনকে কোথায় যেন তুলে নিয়ে যাচ্ছিল, কিন্তু রাস্তায় ওদের ঘোড়ার গাড়িটা একটা খাদে পড়ে যায়, আর সাথে সাথে ওই ডাকাতগুলো এবং ওরা দুজনও ওই খাদে পড়ে যায়।
নিচে পড়ে যাওয়ার আগেই ইউংনান তার ওই তলোয়ারের হাতলটা বের করে ওই পাহাড়ের গায়ে লাগিয়ে দেয়। দেখা যায় ওই তলোয়ারের হাতল থেকে একটা ছুরি বের হয়। এরপর সে শাওলাংয়ের হাত ধরে সেখানে ঝুলেছিল। তখন সেখানে শাওলাংয়ের বাবা শাও এসে ওদের দুজনকে বাঁচিয়ে নেয়। শাওলাং এতে অনেক খুশি হয়ে যায় এবং ইমোশনাল হয়ে যায়। সে তার বাবার কাছে সরি বলে এবং বলে যে সে তার বাবাকে অনেক ভালোবাসে। এটা বলে শাওলাং তার বাবাকে কিস করতে চায়, কিন্তু তার বাবা তাকে থামিয়ে দেয়। তখন সেখানে ইউংশি আসে। সে এসে ইউংনানের মাথায় একটা বাড়ি দিয়ে বলে, তুমি বাইগুয়ের সামনে বেইজ্জতি হয়েছো বলে সুশান থেকে পালিয়ে এসেছো, তাই তো? ইউংনান বলে, মোটেই না, আমি তো ছুটি নিয়ে এসেছি শাওলাংকে বাড়ি ফিরিয়ে নেওয়ার জন্য। তো যাই হোক, এরা যখন চলে যাচ্ছিল তখন নিচে থেকে ওই তিনজন ডাকাত শাওলাংয়ের বাবাকে বলতে থাকে, শাও আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে সাহায্য করো। এরপর ওদেরকে উপরে নিয়ে আসা হয় এবং জানা যায় যে এই সব কিছুর পেছনে আসলে শাওলাংয়ের বাবাই ছিল। সে শাওলাংয়ের কাছে হিরো হতে চেয়েছিল এবং শাওলাং যেন তার সাথে রাগ করে না থাকে সেই জন্য এই বুদ্ধি করেছিল। এইটা শুনে তো শাওলাং আবারও রেগে যায়, আর এই শাওলাংকে রাগলে কিন্তু বেশ লাগে। যাই হোক, এরপর ওরা সবাই বাসায় চলে যায়। বাড়িতে গিয়ে ইউংনান এবং ইউংশি দেখতে পায় যে ওদের বাড়িতে তু এবং ওর মা নেই। তারপর ওদের সামনে ওয়াং চাচা আসে। ওয়াং চাচা এসে রাগারাগি করে যে ওরা কেন সুশান থেকে এখানে এসেছে। ওয়াং চাচা ইউংশিকে বলে, তুমি কি ভুলে গিয়েছো তুমি সেখানে কেন গিয়েছিলে? আমাদেরকে ওই জাদুর পাথর নষ্ট করতে হবে। তখন ইউংশি বলে যে সে জাদুর পাথর নষ্ট করবে না, অন্য কোনো উপায় খুঁজে বের করবে। তখন ওয়াং চাচা রেগে গিয়ে ইউংশিকে টেনে ওই বরফের গুফায় নিয়ে যায়, যেখানে তার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন একটা ভাবছিল। এরপর জানা যায় যে তু ওখান থেকে ফিরে আসার পর তু এর অনন্ত অগ্নি অনেক জ্বলে উঠেছিল। হিমমন্দিরে নিয়ে আসাতেও কিছুই হচ্ছিল না। তাই উপায় না পেয়ে তুকে তারা হিমমন্দিরে সমাধিস্থ করে ফেলেছে, নইলে বাইরের মানুষ ওদের সম্পর্কে জেনে যেত।
ইউংশি এটা দেখে তো অনেক খারাপ লাগে। সে তখন তুকে কথা দেয় যে সে তুকে বাঁচাবে। এরপর সিন শিফট হয় আর আমাদেরকে আবারও একটা অদ্ভুত জায়গায় নিয়ে যায়। জায়গাটার নাম হলো ভ্যানশিয়ান। আর এখানে আমরা একটা অদ্ভুত লোককে বসে থাকতে দেখি। সে হলো ঝ্যাং। সে মূলত মানুষের হারানো জিনিস ফিরে পেতে সাহায্য করে বা খুঁজে দিতে সাহায্য করে। এখানে আমরা এক লোককে দেখি, সে তার মাকে খুঁজতে এসেছে। তখন ঝ্যাং তার মাকে খুঁজে দেয়। এরপর আরেকজন লোক আসে যে তার মালিকের কুকুর হারিয়ে গিয়েছে, সেটা খুঁজে দেওয়ার জন্য ঝ্যাংকে তাদের বাসায় যেতে বলে। কিন্তু ঝ্যাং বলে যে সে বাইরে যায় না। এতে ওই লোকটা বেশি বাড়াবাড়ি করলে ঝ্যাং ওই লোকটাকে মেরে ফেলে। এতে বোঝা যায় যে ঝ্যাং অনেক শক্তিশালী। এরপর ঝ্যাংয়ের কাছে সায়াং হুক আসে।
সে এখানে এসেছে এটা জানার জন্য যে তিয়াংশুয়ান সীসাটা কোথায় রাখা আছে। তিয়াংশুয়ান সীসা হলো এক ধরনের পাথর যেটা অনেক শক্তিশালী। সায়াং হুক যদি ওটা হাসিল করতে পারে তাহলে সে আরও অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। তখন ঝ্যাং রাজি হয়ে যায় তাকে হেল্প করার জন্য। চাং ম্যাং জানতে পারে যে সায়াং হুক মুক্ত হয়ে গিয়েছে, তাই তারা টেনশন করছিল যে হয়তো তাদের সামনে অনেক বিপদ আসতে চলেছে। এরপর দেখা যায় সায়াং হুক ওই তিয়ানশুয়ান সীসাটা নেওয়ার জন্য একটা প্যালেসে আসে। এখানে মূলত সব সম্প্রদায় থেকে বাছাইকৃত শিষ্যরা থাকে, যারা এই তিয়াংশুয়ান পাথরটিকে রক্ষা করার জন্য কাজ করে, যাতে এটা সায়াং হুকের হাতে না পড়ে। দেখা যায় সায়াং হুক এখানে একজন অসুস্থ মহিলার ছদ্মবেশে আসে। এরপর সে এখানকার সবাইকে মেরে তিয়াংশুয়াং পাথরটি দখল করে নিয়ে নেয়। আর পাথরটি দখল করার পর সে একসাথে অনেকগুলো মানুষকে মেরে ফেলে। এরপর যখন একজন চলে যাচ্ছিল তখন পেছন থেকে চিলেঙ্গুইন ওকে আটকাতে চাইলে সায়াং হুক ওকে আটকাতে বারণ করে এবং বলে, আমি দেখতে চাই যে এখন সুশান কি করে। এরপর একজন লোক এসে সুশানের প্রধান চাং ওয়াংকে এই খবরটা দেয় যে তিয়াংশুয়াং পাথরটাকে সায়াং হুক তার নিজের কবজায় নিয়ে নিয়েছে।
এর পরের সিনে দেখা যায় ইউইংনান তার নিজের হাতে মলম লাগাচ্ছিল। এই আঘাতটা সে পেয়েছিল তার যে তলোয়ারটা সেই তলোয়ার থেকে, যখন সে শাওলাংকে নিয়ে ঝুলেছিল তখন। তো সে মলম লাগাচ্ছে, তখনই সেখানে তার মা আসে আর ইউংশি আসে। তার মা এসে ইউইংনানকে দেখে, বলে, তুমি কত রোগা হয়ে গিয়েছো। ইউইংনান বলে, সেখানে তোমার হাতের খাবার নেই তো তাই। ওর মা বলে, এখানে ওষুধ ওষুধ গন্ধ পাচ্ছি কেন? ইউংনান তখন তার মায়ের কাছ থেকে লুকানোর জন্য তাড়াহুড়ো করে খাবার বানাতে পাঠিয়ে দেয়। এরপর ইউংশি ইউংনানকে বলে ইউংনান যেন আর কখনো এরকম না করে, একা একা যেন কোথাও না যায়, কোনো সমস্যা হলে যেন ইউংশিকে বলে। সে ইউংনানকে বলে, তোমার যদি এই তলোয়ারটা পছন্দ না হয় তাহলে আমাকে বলো, আমি মাস্টারকে বললে এটা পরিবর্তন করে দিব। ইউংনান তখন বলে, না, এই তলোয়ারের জন্য আজকে আমি বেঁচে গিয়েছি, হয়তো এটাই আমার নসিবে আছে, কে বলতে পারে, হয়তো এর মাধ্যমে আমাদের ভাগ্য খুলে যেতে পারে। ইউংশি তখন বলে, তোমার কথাই যেন সত্যি হয়। ইউংনান বলে, অবশ্যই সত্যি হবে, এবার আমরা সুশানে ফিরে যাওয়ার পর অনেক অনেক মেহনত করব। এত পরিশ্রম করব যে মাস্টার দেখে খুশি হয়ে যাবে।
ঠিক ওই মুহূর্তেই মনে পড়ে যে আজকে তাদের মাস্টারের কাছে পরীক্ষা দেওয়ার কথা ছিল, তারা যদি এখনই রওনা না দেয় তাহলে দেরি হয়ে যাবে। এরপর তারা রওনা দেয়। এরপর যখন সুশানে আসে ততক্ষণে অলরেডি তাদের দেরি হয়ে গিয়েছে। আর দেরি হওয়ার কারণে মাস্টার কুইন তাদেরকে সুশান থেকে বের হয়ে যেতে বলে। এতে ইউইংনান বলে, দোষ আমি করেছি, আমি না বলে গিয়েছি, আমাকে শাস্তি দিন। আর এর জন্য যদি আপনার আমাদেরকে বের করে দেওয়ারই সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে আমি এখানেই বসে থাকবো যতক্ষণ না আপনি আমাদেরকে থাকতে দিচ্ছেন। তখন ওদের সাথে বাকি যারা শিষ্য আছে তারাও বলে যে হ্যাঁ, আমরাও এভাবেই থাকবো যতক্ষণ না আপনি ওদেরকে থাকতে দিচ্ছেন। তখন কুইন বলে, ঠিক আছে, তাহলে এভাবেই থাকো সারা রাত। এরপর দেখা যায় সবাই এভাবেই বসে থাকে। রাতের বেলা বৃষ্টি শুরু হয়। বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে ইউইংনান এবং ইউংশি ওরা দুইজন বাকি সব শিষ্যদেরকে চলে যেতে বলে সেখান থেকে। বলে, তোমরা যদি ভিজে যাও এবং অসুস্থ হয়ে যাও মাস্টার আমাদের উপর আরও খেপে যাবে। তারপর এটা ভেবে সবাই সেখান থেকে চলে যায়। এরপর ইউংশি আর ইউইংনান দুজন একসাথে একাই বৃষ্টিতে ভিজতে থাকে। ইউংশি যেহেতু পালংহার এবং একজন হাওলি সম্প্রদায়ের লোক, তাই বৃষ্টিতে তার সমস্যা হয়, কিন্তু সে ইউইংনানের জন্য কন্ট্রোল করে। এরপর সকালবেলা ইউইংনানের শক্তিই ছিল না কোনো। সে বলে, ভাইয়া সকাল হয়ে গিয়েছে, কিন্তু আমার তো জোরে কথা বলার মতো কোনো শক্তিও নেই। তখন কুইন বলে, আমি শুনতে পাচ্ছি। কুইনকে দেখে ওরা দুই ভাই বোনই চমকে যায়। এরপর কুইন ওদেরকে এখানে থাকতে দেওয়ার অনুমতি দেয় এবং গিয়ে খাবার খেয়ে নিতে বলে। এতে ওরা দুজনই অনেক খুশি হয়ে যায়। তবে কুইন ওদেরকে শর্ত দেয়, যদি 2 দিনের মধ্যে ইউইংনান তার তলোয়ারকে নিজের কবজায় না নিতে পারে তাহলে তাকে বের করে দেওয়া হবে। এ কারণে ওরা দুজন খাওয়া দাওয়া করার পর প্র্যাকটিস করতে চলে যায়। ইউইংনান ইউইংশির সাথে প্র্যাকটিস করছিল। ওরা অনেক পরিশ্রম করছিল। দেখা যায় প্র্যাকটিস করতে করতে ইউইংনান মাঝে মাঝেই ওই তলোয়ারের হাতল থেকে তলোয়ার বের করতে পারছে এবং সেটা পরিচালনা করতে পারছে। ইউইংনানের তলোয়ারটা আসলে অদৃশ্য ছিল, তাই ইউইংশির হাতে কখন যেন এটি তলোয়ারের আঘাত লেগে গিয়েছিল। ইউইংশি তখন ইউইংনানকে সেটা না দেখে তার রুমে চলে যায়। রুমে যাওয়ার সাথে সাথে তাকে দেখে আমরা বুঝতে পারি সে বেশ আহত হয়েছে। এর পরের সিনে আমরা দেখি
ইউইংনানের মতো ইউইংশির হাতেও ক্ষত হয়েছে। তার মানে ইউইংশির তলোয়ারও ইউইংশিকে ছেড়ে দিয়েছে। ইউইংশি যখন এই হাতের যন্ত্রণায় কাতরাচ্ছিল তখন সেখানে ইউইংনান আসে। সে এসে ইউইংশির হাতের এই অবস্থা দেখে অবাক হয়ে যায়, কারণ ইউইংশি তো এই তলোয়ার ভালোভাবে চালাতে পারছিল, তাহলে এই তলোয়ার কেন তাকে ছেড়ে দিল? ইউইংনান তখন বাইরে মাস্টারদেরকে ডাকতে চাইলে ইউইংশি তাকে বলে যে এই কথা কাউকে জানানো যাবে না। কিন্তু ইউইংশির কষ্ট দেখে ইউইংনান বাইরে থেকে মাস্টারদেরকে ডাকতে যাচ্ছিল। এরপর ইউইংনান ইউইংশির রুম থেকে বের হওয়ার পর মাস্টার রেরিং তাকে ডাক দেয়, কিন্তু ইউইংনান আনমনে থাকার কারণে সে ডাক শুনতে পায় না। মাস্টার তখন ইউইংনানের কাছে জানতে চায় তার কি হয়েছে, সে এত আনমনে কেন রয়েছে। ইউইংনান তখন প্রথমে কিছু না বললেও পরে রেরিংকে জিজ্ঞাসা করে যে কোনো তলোয়ার তার মাস্টারকে ছেড়ে দেয় কেন।
তখন গ্রেডিং বলে, ওর মধ্যে যদি ইনেট শক্তি কম থাকে তাহলে ছেড়ে দেয়। তখন ইউইংনান আবারও জিজ্ঞাসা করে যে ইনেট শক্তি বেশি থাকার কারণেও যদি ছেড়ে দেয় তাহলে কেন ছেড়ে দেয়? তখন গ্রেডিং জানায় এর কারণ ওই তলোয়ার নিজেই, যেমন স্নো লাইট হাতল তলোয়ার। এই তলোয়ার আগুন সহ্য করতে পারে না, কারণ এটি তৈরি হয়েছে হিমবাহ থেকে। যদি কোনো মানুষের ভিতরে অনেক আগুন থাকে আর সে যদি এই তলোয়ার ধরে তাহলে ওই তলোয়ার তাকে ছেড়ে দেয়।